আজ আমি আপনাদের সাথে শেয়ার করবো আমি কিভাবে ইলিশ মাছ দিয়ে মিষ্টি কুমড়ো রান্না করি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মাছ দিয়ে মিষ্টি কুমড়ো রান্না করার জন্য আমি প্রথমে মিষ্টি কুমড়োটাকে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন। আমি আমার পছন্দ মতো সাইজ করে কেটে নিয়েছি। মিষ্টি কুমড়োটা আমার এভাবেই ভালো লাগে। মিষ্টি কুমড়োটাকে আমি কিউব করে কেটে নিয়ে তারপর ধুয়ে নেব। তারপর আমি ইলিশ মাছটাকেও কেটে নেব। আপনারা চাইলে বড় সাইজের ইলিশ মাছটাও নিতে পারেন, আমি ছোট সাইজেরটা নিয়েছি, আমার কাছে এটাই ছিল। এগুলো কেটে ধুয়ে নেব। তারপর একটা কড়াই বসিয়ে দেব চুলাতে। কড়াইটা গরম হয়ে আসলে এখানে আমি 1 কাপ পেঁয়াজ দেব। তারপর কিছু কাঁচামরিচ ফালি করে দেব। পেঁয়াজ কাঁচামরিচটাকে আমি তেলের ভিতর ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা নরম হয়ে আসলে আমি এখানে একটা টমেটো কুচি করে দিয়ে দেব। টমেটোটাকেও তেলের ভিতর ভালো করে ভেজে নেব। টমেটোটা নরম হয়ে আসলে এখানে আমি হাফ চামচ আদা এবং হাফ চামচ রসুন বাটা দিব। বাটা মশলাটাকে আমি তেলের ভিতর খুব ভালো করে ভেজে নিব। বাটা মশলাটার কাঁচা গন্ধ চলে গেলে আমি এখানে হাফ কাপের একটু বেশি পানি দিব। এরপর 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া দিব। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। এরপর 1 চামচ ধনিয়া গুঁড়া এবং হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচের একটু বেশি দিব জিরার গুঁড়া। এরপর মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত পানিটা না শুকিয়ে আসে। এরপর লবণ দেব স্বাদ মতো। মশলাটার পানিটা যখন শুকিয়ে তেলটা ভেসে উঠেছে, এখন আমি পানি দিয়ে দিব। পানিটা ফুটে আসলে আমি মাছগুলো দিয়ে দিব। এরপর মাছগুলোকে খুব ভালোভাবে আমি কষাবো মশলার সাথে।
আমার মাছটা কষানো হয়ে গেলে মাছগুলো আমি উঠিয়ে নিব। মাছগুলো উঠিয়ে তারপর মশলাটাকে নেড়ে আমি মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিব। আমি সাথে আলুও দিয়েছি, আপনারা চাইলে না দিলেও হবে, আমার বাবু আছে তার জন্য আলুটা দিয়েছি। কুমড়োগুলোকে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। কষিয়ে পানিটা শুকিয়ে গেলে আমি এখন পানি দিয়ে দিব। এখানে আমি 3 কাপ পানি দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ বুঝে পানি দিবেন। তারপর মাছগুলো দিয়ে দিব। তারপর পানিটা শুকিয়ে আসা পর্যন্ত মাছগুলো রান্না করে নেব। আমি কিছু ধনিয়া পাতা দেব, তার জন্য ধনিয়া পাতা কেটে নিয়েছি। আমার পানিটা শুকিয়ে এসেছে, এখন আমি ধনিয়া পাতাগুলো উপর থেকে দিয়ে দেব। ঝোলটা আপনারা আপনাদের পছন্দ মতো রাখতে পারেন, আর বেশিও রাখতে পারেন, কমও রাখতে পারেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। এমন আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে আমার পুরো ভিডিওটি দেখার জন্য।